বন্ধুরা, আপনারা বুঝতেই পেরেছেন থাম্বনেল দেখে যে আমি আজকে কি বিষয়ে নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি আজকে আলোচনা করব আপনারা কীভাবে লক স্ক্রিনে হোম স্ক্রিনে আপনারা কীভাবে নিজের নাম সেট করবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আমার হোম স্ক্রিনে আমি নিজের নাম সেট করেছি আরিফ হোসেন। আপনারা চাইলে আপনারাও সেট করতে পারেন লক স্ক্রিনে বা হোম স্ক্রিনে। কীভাবে সেট করবেন ভিডিওটি লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই কাজটি করার জন্য একটি অ্যাপের প্রয়োজন হবে। আমি অ্যাপটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে বন্ধুরা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা সেম এরকম একটা ইন্টারফেস আসবে, কন্টিনিউ আছে, এটার উপর আপনারা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে নেম ওয়ালপেপার আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর বন্ধুরা অ্যালাউ আছে, অ্যালাউয়ের উপর ক্লিক করবেন। অ্যালাউয়ের উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে নেম দেখতে পাবেন, নেমের উপর ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখানে আপনি একটি নেম দিয়ে দেবেন, আমি একটি নেম দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আরিফ হোসেন দিয়ে দিলাম। তারপর এখানে ডান নামে একটি অপশন দেখতে পাবেন, ডানের উপর ক্লিক করবেন। ডানের উপর ক্লিক করার পর বন্ধুরা এই দেখুন আরিফ হোসেন হয়ে গেছে। তারপর বন্ধুরা ফন্ট পাল্টানোর জন্য এখানে ফন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, আপনারা যেই ফন্টটি পছন্দ সেই ফন্টটি আপনি সিলেক্ট করবেন। এখানে অনেক ফন্ট আছে, আপনারা এখান থেকে একটি ফন্ট সিলেক্ট করে নেবেন। আমি একটি ফন্ট সিলেক্ট করে নিচ্ছি। তারপর বন্ধুরা ফন্ট সিলেক্ট করার পর বন্ধুরা আপনারা ফন্টের কালার যদি দিতে চান তাহলে ফন্ট কালার এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর বন্ধুরা এই দেখুন কালার অনেক আছে, আপনারা এগুলো কালার দিতে পারবেন। তারপর আপনারা ফন্ট গ্রেডেশন এটার উপরে যদি ক্লিক করেন তাহলে আপনারা আরও অন্যরকম কালার দিতে পারবেন। তারপর বন্ধুরা ইমেজ আস ফন্ট এটার উপর ক্লিক করলে আপনারা ইমেজ দিয়ে একটি ফন্টের কালার দিতে পারবেন। এই দেখতেছেন আমি একটি ইমেজ দিয়ে ফন্টের কালার দিচ্ছি। তারপর যদি আপনারা এগুলো যদি না পছন্দ হয় তাহলে আপনারা গ্যালারি থেকে নিজেই থেকে একটি ছবি বেছে আপনারা এই ফন্টের রংটি দিবেন। সেই জন্য বন্ধুরা এখানে দেখতে পাবেন অ্যাড ইমেজ নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করলে বন্ধুরা আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারি থেকে আপনারা একটি পিকচার সিলেক্ট করবেন। আমি ধরুন একটি পিকচার সিলেক্ট করে নিচ্ছি। বন্ধুরা ধরুন আমি এই পিকচারটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর বন্ধুরা এখানে আপনারা একটু ক্রপ করে নেবেন। আমি আর ক্রপ করার শেষ, আপনারা এগুলো এই যে এইভাবে করে আপনারা ক্রপ করে নেবেন। ক্রপ করার পর বন্ধুরা এখানে টিক নামে একটি অপশন দেখতে পাবেন, টিকের উপর ক্লিক করবেন। টিকের উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে আবার এখানে যে পিকচারটা যে আছে এই পিকচারের উপর ক্লিক করলে বন্ধুরা এই দেখুন আমাদের আরিফ হোসেন এটা হয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে সাইজ আছে, সাইজের উপর ক্লিক করে বন্ধুরা আপনাদের যেইটুকু সাইজ দরকার সেইটুকু আপনারা সাইজ সিলেক্ট করবেন। এটা এই যে দেখুন সাইজ, আপনাদের যেইটুকু সাইজ সেইটুকু আপনারা সিলেক্ট করবেন। আমার এইটুকু ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে ব্যাকগ্রাউন্ড কালার, এটা ব্যাকগ্রাউন্ড কালার আপনারা ব্যাকগ্রাউন্ড কালার নিতে পারবেন আপনারা ব্যাকগ্রাউন্ড। তারপর ব্যাকগ্রাউন্ড ইমেজ যদি নিতে চান তাহলে এখানে অসংখ্য ইমেজ পেয়ে যাবেন। এখানে আপনারা অসংখ্য ইমেজ পেয়ে যাবেন। এখানকার ইমেজ যদি আপনি না নিতে চান তাহলে অ্যাড ইমেজ এটার উপর ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে নিজেই একটি ইমেজ দিতে পারবেন। আপনাদেরকে গ্যালারিতে নিয়ে চলে যাবে, গ্যালারি থেকে আপনারা একটি ইমেজ দিয়ে নেবেন। বন্ধুরা আমি ধরুন আমি একটি ইমেজ নিব, সেজন্য আমি একটি ইমেজ সিলেক্ট করতেছি। বন্ধুরা ধরুন আমি এই ইমেজটা সিলেক্ট করবো, আপনারা একটু ক্রপ করে নেবেন। এইভাবে আপনারা একটু ক্রপ করে নেবেন। ক্রপ করার পর বন্ধুরা এখানে টিক নামে একটি অপশন দেখতে পাবেন, টিকের উপর ক্লিক করবেন।
টিকের উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে ইমেজ, এটার উপর আবার ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর বন্ধুরা এই দেখুন বন্ধুরা আমাদের ইমেজটি হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড ইমেজটি হয়ে গেছে। তারপর বন্ধুরা এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড গ্রেডার, এখানে কালার করে এখানেও আপনারা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারবেন। এই দেখুন ব্যাকগ্রাউন্ড কালার এখানে দিতে পারেন বা ব্যাকগ্রাউন্ড ইমেজ এটাও দিতে পারেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনার সাদা সাদা যদি অন করেন তাহলে আপনারা এইভাবে একটু বাড়িয়েও নিতে পারবেন, কমাতেও পারবেন। আপনাদের যেইটুকু যেভাবে আপনাদের এটা সেভাবে আপনারা নিতে পারেন। এটা দিয়ে আপনারা একটু
ফন্টের একটু স্টাইলটা একটু চেঞ্জ করতে পারবেন। তারপর বন্ধুরা এখান দেখতে পাবেন বর্ডার নামে একটি অপশন আছে, বর্ডারের উপর ক্লিক করার পর বন্ধুরা এখান দেখতে পাবেন এই দেখুন আমাদের এটা বাড়তেছে, এটা দিলেই বাড়বে। আপনারা একটি রং সিলেক্ট করে নেবেন। ধরুন আমি একটি রং সিলেক্ট করে নিচ্ছি, আমি হলুদ রং সিলেক্ট করে নিচ্ছি। আপনারা একটি রং সিলেক্ট করার পর বন্ধুরা এই যে দেখুন এটা কমাইলে এই দেখুন কেমন হয়, এখন দেখুন কেমন হয়। আপনারা এইভাবে।
নাম দিয়ে আপনারা একটি পিকচার বানাবেন। বন্ধুরা আপনারা একটি পিকচার বানানোর পর এখানে নেক্সট নামে একটি অপশন দেখতে পাবেন, নেক্সটের উপর ক্লিক করবেন। নেক্সটের উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে পাবেন সেট ওয়ালপেপার নামে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর বন্ধুরা আপনারা যদি হোম স্ক্রিনে নেন তাহলে হোম স্ক্রিন সিলেক্ট করবেন, লক স্ক্রিনে নেন লক স্ক্রিনে সিলেক্ট করবেন। আর যদি আপনারা হোম স্ক্রিন নেন লক স্ক্রিন যদি নেন তাহলে হোম স্ক্রিন বা লক স্ক্রিন এটা সিলেক্ট করবেন। বন্ধুরা আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি নিচ্ছি না। তারপর বন্ধুরা এখান দেখতে পাবেন গ্যালারি, গ্যালারিতে যদি আপনি ক্লিক করেন তাহলে গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে। আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।